কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। তো আজকে চলে এসেছি আরেকটা ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে আছি আমরা মুক্তাগাছা রাজবাড়িতে। মেইনলি এটা হচ্ছে অনেক পুরনো, অনেক পুরনো। এখানে আসার আমার অনেক দিনের ইচ্ছা ছিল, বাট আরেকবার যখন এসেছিলাম তখন এটা অফ চলছিল করোনার কারণে। তো আমরা হচ্ছে ময়মনসিংহের মানুষ, তারপরে হচ্ছে আসা হয় নাই নানান ব্যস্ততা নানান কারণে, অনেক জায়গায় যা হয়েছে, বাট এত কাছে একটা এত সুন্দর জায়গা, এখানেই আমাদের আসা হয় নাই। সো আজকে মানে হুট করে চলে এসেছি। সো আপনাদেরকে পুরো রাজবাড়িটা ঘুরে ঘুরে দেখাবো এই ভিডিওর মাধ্যমে, সবাই সাথেই থাকবেন। এখন মেইন রাজবাড়ি যে ওটার ভিতরে ঢুকছি। এতক্ষণ মানে বাহিরে দাঁড়ায় কথা বলতেছিলাম। এই যে বাহিরে আমার পিছনে মেবি দেখা যাচ্ছে ওই যে গেটটা, রাজবাড়ির গেট, যেটাতে ঢোকা হয় মেইনলি রাজবাড়িতে। অ্যান্ড আমরা এখন আর ভিতরে যাচ্ছি, সো যেতে যেতে ভিডিওটা করতেছি। এই যে এই জায়গাটা থেকে দেখাচ্ছি একটু। অ্যাকচুয়ালি এরকম ছিল না, এটা হচ্ছে অনেক মানুষ আসে তার জন্য হচ্ছে আর একটু মডিফাই করা হয়েছে, পেইন্টিং করা হয়েছে এই জায়গাটা।
নিচে নামো, ওই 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 সাইডটাতে।
তো আমি নিচে নামতেছি, আমি নিচে একটু একটু যে কত মানে কতটা করে উঁচু ওই যে এই জায়গাগুলো, আমি নামবো কি করে, এই যে এরকম অবস্থা। তো এই যে দেখেন পিছনে কীরকম, আমার মনে আমি কতটুকু দেখাতে পারছি জানি না, বাট খুবই সুন্দর। আপনাদের ভাইয়া এই যে আমার পেছনে, এই যে আপনাদের ভাইয়া। তো এই দিক দিয়ে অ্যাকচুয়ালি মানে মানে দেখানোর মতো মানে অনেক সুন্দর জায়গা, আর না আসলে বোঝা যাবে না। এই জায়গাটা খুবই অন্ধকার, এই রুমটা আমি দেখাই একটু।
কিছু একটা আছে।
এই রুমটা এই রুমটা একটু অন্ধকার তাই না? মানে কথা মনে হচ্ছে যে আমি এই পাশ থেকে কথা বলতেছি, রুম থেকে আমার কথাগুলো ভাইব্রেট হচ্ছে, আবার আমার কথা ব্যাক ফিরে পাচ্ছি। যেরকমটা হচ্ছে আমরা কোনো পাহাড় বা খালি জায়গায় যেয়ে যখন একটা চিৎকার দিই বা কথা বলি, মনে হয় যে আমাদের সাথে সাথে কেউ চিৎকার করছে। সো ফাঁকা রুমের অবস্থাটা এইরকমই। এই মানে এই রুমটা, এই পেছনের রুমটা আরো অন্ধকার, ওখানে মানে না ওখানে যায় না, কজ ওখানে গেলে আমাদেরকে দেখা যাবে না, পিছন থেকে মেবি দেখা যাচ্ছে।
কেন, তুমি কি ভয় পাচ্ছ?
ঠিক আছে না, ভয় পাবো কেন?
আমার তো মনে হচ্ছে ভয় পাচ্ছ।
না না ভয় পাচ্ছি না, কজ হচ্ছে আমাদেরকে দেখা যাবে না, অন্ধকার লাগবে। দ্যাটস এই রুমে একটু একটু আলো পাচ্ছি। অ্যান্ড জানালাটা দেখাই। এই যে হচ্ছে জানালাটা, জানালাটা দেখেন মানে কীরকম অনেক উঁচু উঁচু জানালা, জানালা হচ্ছে অনেক উঁচু উঁচু।
অনেক সুন্দর।
আমার হচ্ছে একটা কথা বলি দেখি ব্লগের শুরুতেই, আমার হচ্ছে এরকম মানে আমার ছোট থেকে একটা স্বপ্ন ছিল, যখন টিভিতে নাটক দেখতাম বা সিনেমা দেখতাম যে এরকম জায়গায় যেগুলো শ্যুট করা হতো, তখন আমি ছোটোবেলায় মানে কল্পনা করতাম যে আসলে বড় হইলে মনে হয় মানুষ এরকম বাসা, এগুলো বাসায় মনে হয় থাকে। অ্যান্ড আমারও এখনও এরকম ইচ্ছা আছে যে আমি যদি কখনো কোনো বাসা মেক করি মানে এরকম থিম রাখবো, ঠিক আছে? মানে আমার এই জায়গাগুলো এত ভালো লাগে মানে বলার বাইরে। অনেকের মানে অনেকের সাথে চয়েস মিলবে না, অনেকে মানে অনেক লাক্সারিয়াসভাবে অনেক অন্যরকম বাসা চিন্তা করে রাখে, বাট আমাকে যদি কেউ সেকেলে ভাবে সেকেলেই আমার এই যে এরকম মানে সিঁড়ি এরকম খোলামেলা, মানে আমার এগুলো খুবই ভালো লাগে। আমার একটা বাসার মধ্যে হবে খোলামেলা লম্বা একটা বারান্দা থাকবে, অ্যান্ড এরকম বড় বড় জানালা থাকবে, অ্যান্ড দরজাগুলো থাকবে এরকম মডেলের, জানালাগুলো থাকবে এরকম মডেলের। আমার মানে এইরকম বাসার খুবই একটা শখ। আর সামনে বড় উঠান থাকবে, আমি গাছ লাগাবো, বাগান করব, এগুলো আমার অনেক ইচ্ছা। না আমার আপনাদের ভাইয়াও আর কি এটাই চাই, মানে আমার সাথে মিলে গেছে আপনাদের ভাইয়ের চয়েসটা। সো এই যে এই জায়গার মধ্যে আমার হচ্ছে এই প্রথম আসা বলতে গেলে ফার্স্ট আসা। আমি ময়মনসিংহে থাকি, বা তারপরেও হচ্ছে ফার্স্ট আসা, কজ হচ্ছে আসবো আসবো করে আসা হয় না। আর আমাদের ময়মনসিংহে তো একটা রাজবাড়ি আছে, আপনারা সবাই জানেন, মানে যারা জানেন তো জানেনই, শশী লজ নাম ওইটার। সো এইখানেও যাওয়া হয়েছে, বাট এইখানে আমার আসা হয় নাই। তো এইখানে আমি আজকে মনে হয় প্রথম আসলাম, অ্যান্ড আসার পরে এত ভালো লাগতেছে বলার বাহিরে। সো যে দেখাই আরেকটু দেখাই, আর ওই পাশটাতে আমরা যখন যাবো আমাদেরকে কেউ দেখবে না, যে অলরেডি দেখতে পাচ্ছেন না, অনেক বেশি অন্ধকার।
এই যে এই সাইডটাতে আসো, টোটালি কিন্তু অন্ধকার একটা রুম, বাট এই জায়গার বাইরে কিন্তু জায়গাটা অনেক সুন্দর। বিশেষ করে এই রুমটার পরের সাইডটা অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর, অনেক অনেক বেশি সুন্দর। এই যে মনে হচ্ছে আমরা একটা গুহার ভিতর দিয়ে যাচ্ছি, অন্ধকার অন্ধকার। আমার অ্যাকচুয়ালি এই প্লেসগুলোই ভালো লাগতেছে, বাট আমার মনে হয় এখানে কি সাপ পাসার সাপ টাপ থাকার চান্স আছে কিনা আমি জানি না।
আমি আমি যে জায়গায় আছি এটা খুব ডিফিকাল্ট একটা জায়গা।
ও মা, এই যে দেখেন অবস্থা, সিঁড়ি, এটা আপনাদের ভাইজার উঠে গেছে, ঠিক আছে?
মানে আমি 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 হ্যাঁ আমি যে জায়গায় আছি মানে এটার পিছনে কোনো প্লেস নেই, এটার পিছনে কোনো প্লেস নেই, মানে এটা লাস্ট একটা সিঁড়ি উপরে।
আমি কি উঠতে পারবো কিনা বুঝতে পারছি না। আমি উঠবো না, তুমি উঠো। এখানে যেও না, যেও না, পড়ে যাবে, পড়ে যাবে। শ্যাওলা আছে, শ্যাওলা আছে, শ্যাওলা আছে।
দেখি
আল্লাহ,
এই জায়গাটা অনেক সুন্দর,
এই জায়গাটা সুন্দর, তুমি উঠছো কেমনে? উঠো না, থাক থাক, রিস্কের দরকার নাই বাবা।
এই জায়গাটা আসলে জায়গাটা আসলে অনেক সুন্দর, ঠিক আছে? মানে আমার পিছনে একটা সুন্দর প্লেস আছে, এটা তুমি বুঝতে পারতেছো না, কারণ তুমি উঠতে পারবে না।
আল্লাহ, তোমার আমি একটা কথা বলবো, এই যদি তোমার জায়গায় একটা মেয়ে থাকতো আর লম্বা চুল থাকতো, সবাই বলতো আরে শেওড়া গাছের পেতনি বসে আছে,
পিছনে অনেক সুন্দর একটা জায়গা আছে। আমি এখন এই জায়গায় আছি, তুমি এগুলো বলবো আমাকে?
তুমি এখন ভূত।
আমি যে জায়গায় আছি তুমি আমাকে এগুলো বলবা?
ও আমার হাত কাঁপতেছে, নেমে যাও।
হাত কাঁপবে কেন? আমি পিছনে যে জায়গাটা আছে এইখানে তুমি যদি আসো তাহলে বুঝতে পারবো কত সুন্দর জায়গা। তুমি একটা সিঁড়িতে তুমি একটা সিঁড়িতে আসো তাহলেই তো হবে।
না না না, আসতে হবে না, তুমি নামো, তুমি নামো। না না নামো। এখান থেকে নেমে গেছে বহুত কষ্টে, মানে সে নামতেই চাচ্ছে না, সে বলছে না না আমি নামবো না, আমি আরেকটু থাকি, আরেকটু থাকি, ঠিক আছে? তো আমরা আরেকটা জায়গায় যাচ্ছি, এখন সে ক্লোজিং টাইম হয়ে যাবে, সো একটু আর্লি দেখানোর চেষ্টা করতেছি। কি না আগে নেমে নেই, এত উঁচু উঁচু জাস্ট নামা যায় না। এই যে আরেকটা প্লেস এই যে দেখাই একটু, এটা হচ্ছে আরেকটা প্লেস। অ্যান্ড এই যে দেখেন প্লেসগুলো কত সুন্দর। জায়গাটা খুব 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 বেশি সুন্দর, ঠিক আছে? পুরোটা রাজবাড়ির মধ্যে এই জায়গাটার মধ্যে হচ্ছে সবাই এসে ছবি তুলে ভিডিও করে, বাট আনফরচুনেটলি আমাদের দুইজনের এখানে কোনো ছবি তোলা হলো না, কারণ লেট হয়ে গেছে, দশ মিনিট অলরেডি লেট হয়ে গেছে। বাট আমাদের জন্য আঙ্কেলটা মানে এখনো খোলা রাখছে। মানে এই জায়গাটা খুবই সুন্দর, তুমি একটু দেখাও, উপর থেকে একটু দেখাও। হ্যাঁ এই যে মেবি বোঝা যাচ্ছে, খুবই সুন্দর একটা জায়গা। মানে এখানে ছবি তোলা, ভিডিও করা, মানে সব কিছুর জন্য একটা পারফেক্ট প্লেস। মানে বলতে গেলে এটা একটা পারফেক্ট প্লেস, সব কিছুর জন্য এটা হচ্ছে এটা একটা পারফেক্ট প্লেস। তো বোঝাতে পারছি মনে হচ্ছে। আমার তো এখানে মনে হইতেছে যে আইসা আমি যাবো না, আমি এখানে থাইকা যাবো, ঠিক আছে? আমি তোমার আপনাদের ভাইরা বলছি যে চলো এনে আমরা বাসা বাড়ি বানায় থাকা শুরু করে দিই। অ্যান্ড আমি তো ভিডিওতে বললামই যে আমার এরকম মানে বাসার খুবই ইচ্ছা, তো আমার এখান থেকে যাইতে ইচ্ছা করতেছে না, টোটালি আমার যাইতে ইচ্ছা করতেছে না, আমার আমি এখানেই থাকি এমন লাগতেছে। অ্যান্ড আপনারা যদি এখানে আসেন আপনাদের কাছে মানে এরকমই লাগবে। অ্যান্ড আজকের ভিডিওতে তো মেইনলি অনেক কিছু বলতে পারলাম না, হ্যাঁ হ্যাঁ অনেক বিষয় ছিল যেগুলো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অনেক বিষয় ছিল আজকে যেগুলা এখানে যে প্লেসগুলো ছিল আর কি, তো আমরা যে প্লেসগুলো আপনাদেরকে শর্ট টাইমে ঘুরে দেখিয়েছি, তো এই প্লেসগুলোর প্রত্যেকটা প্লেস প্লেসের আলাদা আলাদা একটা রহস্য আছে।
এটা তো আমরা বলতে পারলাম না, ঠিক আছে,
প্রত্যেকটা হ্যাঁ প্রত্যেকটা প্লেসের আলাদা আলাদা কিছু বিষয় আছে, কিছু পুরানো কিছু রহস্য আছে, যেটা আর কি এখানে যারা আনসার মামা যারা আছেন, তো যারা দায়িত্বে আছেন, ওনাদের সাথে কথা হলো আমার। তো যেহেতু আজকে ক্লোজিং টাইম, তো এই বিষয়গুলো আর কি আমার জানা হয়েছে, বাট আমি এই বিষয়গুলো আর কি গুছিয়ে বলার মতো ওই মূল্যবান সময়টা আমাদের কাছে ছিল না আজকে।
গোছায় বলতে পারলাম না, ঠিক আছে। তো আমরা হচ্ছে
তো that's why ইনশাল্লাহ আরেকবার যখন এখানে একটা ব্লগিংয়ে আসবো, দেন এই এখানের যে হ্যাঁ এখানের যে যে স্পেসিফিক যে জায়গাগুলো আছে যেগুলো দেখালাম শর্ট টাইমে, তো এইগুলো আর একটু সময় নিয়ে দেখানোর চেষ্টা করবো।
আরেকবার আসার ইচ্ছা আছে, তখন আরেকটু বিস্তারিতভাবে বলবো।
আর সবচেয়ে বড় কথা, এই প্রত্যেকটা জায়গার যে রহস্য আছে, এই রহস্যগুলো মামাদের মুখ থেকে আপনাদেরকে শোনাবো।
তো হচ্ছে আমাদের ভিডিওটা আজকে এখানে শেষ করে দেবো, যে আপনাদের ভাই হচ্ছে বেরিয়ে চলে যাচ্ছে, সো আমি ভিডিওটা শেষ করে দেন আমিও বেরিয়ে যাব। তো আশা করবো আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তাড়াহুড়ার মধ্যে করেছি যদিও, মানে চেষ্টা করেছি যে যেহেতু এসেছি তাহলে একটু ভিডিও করা যাক অ্যান্ড আপনাদের মাঝে একটু শেয়ার করা যাক। সো মানে <laughs> কি বলবো, খুবই আর্লি করলাম ভিডিওটা। আশা করব সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, অবশ্যই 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 ভালোবাসা দিবেন অবশ্যই। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ সবাইকে, টাটা, লাভ you.